এসএসসি কর্তৃক প্রকাশিত অযোগ্য শিক্ষকদের তালিকায় নাম তৃণমূল কংগ্রেস পরিচালিত কোলাঘাট পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ বকুল শেখর মাজারের মেয়ে এবং জামাইয়ের নাম। যদিও তৃণমূল নেতার স্পষ্ট বক্তব্য, তার মেয়ে এবং জামাই নিজেদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। জামাই তো ডক্টরেট করা, 2016 সালে চাকরি পেয়েছে তারা। এসএসসির এই তালিকা সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি। অযোগ্যদের তালিকায় নাম আসা জামাই দিব্যেন্দু মণ্ডল বর্তমানে কলকাতা উল্টোডাঙ্গা হাই স্কুলে কর্মরত। মেয়ে মৌমিতা মাজার মণ্ডল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর হাই স্কুলে শিক্ষকতা করেন। এই মুহূর্তে তারা দিল্লিতে রয়েছেন। আরটিআই করেও মেলেনি উত্তর, দাবি অযোগ্যদের তালিকায় নাম শিক্ষকদের। এবারে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন তারা। তৃণমূল নেতার মেয়ে জামাইয়ের অযোগ্য শিক্ষকদের তালিকায় নাম থাকা নিয়ে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
একদম না। আমার জামাই হচ্ছে কেমিস্ট্রিতে ও পিএইচডি করেছে, ওর ডক্টর দিব্যেন্দু মণ্ডল, এবং খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও যাদবপুর ইউনিভার্সিটি থেকে পাস করেছে, তারপর পলিমারের উপরেও রিসার্চ করেছে, একদম এক নম্বর স্টুডেন্ট। তারপর ওখান থেকে ওকে বিকেটি টায়ার ভুজে ও বড় কোম্পানিতে সিনিয়র ইন্সপেক্টর হিসাবে কাজ করছিল। ক্যাজুয়ালি পরীক্ষাটা দিতে এখানে দিয়ে চলে যায়, কিন্তু ও করবে না, কারণ ও প্রফেসারি করবে, এটা ছিল ওর ভিউ। তা পরীক্ষা দিয়ে যাওয়ার পর ও দেখা যায় সেখানে 5 নম্বর র্যাঙ্ক ওর হয়, ইন্টারভিউ দেয়, দেওয়ার পর র্যাঙ্ক যেহেতু 5, ও জয়েন্টও করে না, কারণ ও তখন সেখানে সিনিয়র ইন্সপেক্টর। ঠিক 2 মাস 2.5 মাস ছিল তার লাস্ট ডেটে একদিন বা দুদিন ছিল উল্টাডাঙ্গা হাই স্কুল কলকাতায় ওর ছিল, ঠিক এক দুদিন আগে এসে স্কুলে জয়েন করে। খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ভালো ছেলে। সেই ছেলেরও এবারে এই যে সিবিআইয়ের লিস্টে বেরোলো হাইকোর্ট থেকে, সেখানে দেখা যাচ্ছে যে সে তার টেন্টের লিস্টে নাম আছে জামাইয়ের। এবং এটা খুব দুর্ভাগ্য যে এই যে মাস্টারমশাইদের যে তালিকা বেরিয়েছে, টোটাল এই যে পরীক্ষা পদ্ধতি, তার মধ্যে দিব্যেন্দু মণ্ডল এর মতো কজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এই তালিকায় আছে, এটা খুঁজলে মনে হয় ইয়ে লাগবে, দূরবীন লাগবে আমার মনে হয়। এত ভালো ছেলে, অথচ তার সিবিআই লিস্টের নাম। অলরেডি আমার জামাইবাবু দুটো হাইকোর্টে কেস করেছে, তার নাম্বার আছে, এবং তারপর সুপ্রিম কোর্ট করেছে।
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা 5 নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী 5 থেকে 7ই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।